বাছুরটা বয়স কেমন?
বয়স তো তিন মাস হচ্ছে।
সাইওয়াল বাছুর।
শাহিওয়াল বাচ্চা।
দুধ খাওয়ার নেই? দুধ হয়
হ্যাঁ, আড়াই তিন লিটার দুধ হয়।
আড়াই তিন লিটার। সব খেয়ে ফেলছেন দুধ, বাছুরকে খাওয়ার নেই।
দুধ আমরা খাওয়াছি, নিজেরাও খাচ্ছি, দয়া বিক্রিও করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আপনাদেরকে দেখাবো এই ডাকুমারা হাটে ক্রস গাবি, ফ্রিজিয়ান গাবি এবং এ পাশে দেখতে পাচ্ছেন দেশি গাবি যেগুলো রয়েছে, বাছুর সহ এবং দুধও রয়েছে, সেই গাবি বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। এখানে যে কালো একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, বেশ তলাটা কিন্তু ভালো। এই গাভীগুলোর মোটামুটি দুধ হবে, এগুলো খাওয়ার উপযোগী দুধ হবে। আপনি দুধ খাবেন এবং এর যে বাছুরটা সেটাকে আপনি পালন করে নেবেন। অল্প টাকায় ছোট গাভী, রিস্ক মুক্ত। যারা বড় কিনতে চান তারা কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা জানবো এই গাভীটি কেমন দাম চায়। আসসালামু আলাইকুম।
পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে।
শুধু পঁচপান্ন?
হ্যাঁ, একশো পঁচপান্ন।
ও একশো পঁচপান্ন। দর্শক আপনারা ভাবেন না যে শুধু পঁচপান্ন, অনেকে কিন্তু বলেই বসে যে শুধু পঁচপান্ন।
হ্যাঁ,
আসলে পঁচপান্নতে কিন্তু এরকম গরু পাওয়া সম্ভব নয়, এটা বিশ বছর আগে সম্ভব ছিল। বিক্রি কেমন দাম?
এখন পঁচিশ ছাব্বিশ করছে।
বাছুর কোনটা ওইটা? দর্শক সুন্দর একটা বাছুর, ফুটফুটে বাছুর। বাছুরটা বয়স কত?
পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন হচ্ছে। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা।
আচ্ছা, দুধ ক লিটার হয় আপনার এই গাভী?
এখন আট লিটার নয় লিটার করে দোয়ান।
এখন আট নয় লিটার, দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দিলাম। আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই তলাটা দেখবেন। এই পিছনের যে উলান তলা, এটা যত পিছন দিকে থাকবে সেই গাভীটা কিন্তু দুধ বেশি হবে। সামন দিকে যদি তলার ঝুল থাকে ওইগুলো কিন্তু তুলনামূলকভাবে দুধ কম হবে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং দাঁত দেখতে হবে, দাঁত ঠিক রয়েছে কিনা, চার দাঁত ছয় দাঁতের মধ্যেই কেনার চেষ্টা করবেন। এবং যখন বাছুর দেখবেন, সে বাছুরটা ষাঁড় না বকনা সেটা দেখবেন। আপনি যদি ষাঁড় বাছুর সহ গাভী নিতে চান সেটাও দেখবেন, যদি বকনা নিতে চান সেটা দেখেই আপনারা নেবেন। বাছুরটা সুস্থ রয়েছে কিনা সেগুলো আপনারা দেখভাল করে নিতে হবে। আমরা এই পাশে তো আরো গাভী কিন্তু রয়েছে, আমরা এই গাভীগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এই পাশে একটা বড় গাভী আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। তো বাচ্চাটা সম্ভবত বকনা বাচ্চা, বকনা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। তো আমরা এই এই গাভী বাছুরটার একটু দরদাম জানবো। এই যে দেখতে পাচ্ছেন তলার যে সাইজ ভালো, পেছনে কিন্তু চাপ রয়েছে। দর্শক আমরা এই গাভীটির যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গাভীটি কি জাত গাভী?
একবার ফিজিয়ান জাত ভাই, ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত না? কয় দাঁত?
বয়স চার দাঁত,
চার দাঁত। কয় লিটার দুধ দেয়?
দুইবার ষোলো লিটার দুধ, ষোলো।
ষোলো লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম যদি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। বিক্রি
বিক্রি এখন এক লাখ আশি পঁচাশি হলে বিক্রি কর্ম।
এক লাখ আশি পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি কর্ম।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটা বয়স হচ্ছে কেবল এগারো দিন, এগারো দিন,
এগারো দিন। আহ বাচ্চা তো সুস্থ আছে।
একবার সুস্থ আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক আপনার থেকে গাভী বাছুর কিনতে চায় আপনি বিক্রি করবেন তো?
হ্যাঁ, বিক্রি কর্ম।
কিন্তু আমার দাবি সঠিক যে দাম সেটাই নেবেন, কারণ অনেক পাইকাররা কিন্তু বিভিন্নভাবে ইয়ে করে, প্রতারণা করে, অনেকেই করে, সবাই তো খারাপ না, ভালোও আছে।
ছটা কি তোলে আমরা। না,
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা যখন গরু কিনবেন তখন অবশ্যই দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট, চারটি বাট দেখবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি চাচা, এই যে আপনাদেরকে একটু দেখাবো যে চারটে বাট দেখুন, এর চারটে বাট খুবই সুন্দর। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এই যে দেখেন চারটা বাট অসাধারণ, চার জায়গা রয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বাচ্চাটা বয়স কত মাত্র?
তিন দিন হচ্ছে ভাই।
হ্যাঁ, বকনা না ষাঁড়?
বেটি বাচ্চা ভাই, বকন বাচ্চা।
আচ্ছা, গাভী গাভী তো ওইটা যেটা দৌড়াচ্ছে, দুই দাঁত।
এই দেখো বাবা, দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
কয় লিটার দুধ দেয়?
হ্যাঁ, এটা সকালে হয় বারো তেরো, দুই ফিরে দুই ফিরে দুই ফিরে দুই বারে।
বারো তেরো দুধ হয়। ও দুইবারে। দাম কত চাচ্ছেন?
ওটার দাম সব আমাকে এক লাখ চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ। বিক্রি
এই আপনার দাম করছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ দাম দিচ্ছে।
হ্যাঁ, দাম দিচ্ছে। আমরা তিরিশ হাজার হলে হয়তো ছাড়বো, দুই এক হাজার কম হলেও।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক গাভীটি দেখলেন আপনারা, বাছুরটাও দেখলেন, সব মিলে গাভী বাছুর কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আমরা এই পাশটাতে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, এই ডাকুমারা হাটে আসলে আপনারা দেশি যে গাভী এগুলোও কিন্তু পাবেন, এবং সায়লের যেগুলো ক্রস, সায়লের যে ক্রসগুলো রয়েছে সেগুলো কিন্তু ডাকুমারা হাটে পাবেন। তো অনেকেই কিন্তু আসলে দেশি গাভী বা সায়ল গাভী কিনতে চান এবং আমার প্রতিবেদনে দেখতে চান। একটু দেখাবো, এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
কি বাবা ভালো।
ভালো আছেন? গাভীটি কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা তো এটা? আরে বাচ্চা।
আরে বাচ্চা, দাঁড় বাচ্চা।
কয়দিন?
এই আঠারো দিনের মতো হচ্ছে।
আঠারো দিন। গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম তাতে এখন চল্লিশ।
শুধু চল্লিশ?
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
ও এক লাখ চল্লিশ।
হ্যাঁ, বিক্রি করছে, দাম করছে মনে করেন চোদ্দ পনেরো ইঞ্চি হচ্ছে।
বিক্রি চোদ্দ পনেরো বলতেছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো।
দর্শক আমরা এই গাভী এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি লাল ছিল, আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। দর্শকরা শুধু গাভী বাছুর গাভী বাছুর গাভী বাছুর দেখতে চায়, বারবার কমেন্ট করে ফোন করে যে ভাই গাভী বাছুরের একটু প্রতিবেদন দিবেন। সেই কারণে কিন্তু আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে এই গাভী বাছুরগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এই পাশাতে কিন্তু আরো দেশি গাভী বাছুর রয়েছে, অনেকের অল্প টাকা অল্প টাকায় কিন্তু এই গাভী বাছুর কিনতে চায়, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি থাকছে। এগুলোও কিন্তু দেশি গাভী। আহ এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশাল জাতের। এই যে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেশাল জাতের। এটা ষাঁড় না বকনা আমরা একটু জানবো। তো দর্শক এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা তো ষাঁড় বাচ্চা না, দেশি?
জি স্যার, বাচ্চা দেশি, চার দিন বয়সে।
কয়দিন বয়স হচ্ছে? চার দিন। এর মা কোনটা?
জি, ওই জন্মা ওই পাখা। হ্যাঁ জি জি।
এই যে এটা। দর্শক আপনাদের একটু আমি দেখাই, যে বাচ্চাটি দেখলেন এর মা হলো এটা, এই যে লালের মধ্যে সাদা, প্রিন্ট রয়েছে হালকা। গাভীটা তো দেশি, দুধ হয় আড়াই কেজি।
জি গাভি দেশি গাভি। দুধ হয় আড়াইশো দুধ হয়, আড়াই কেজি।
আচ্ছা, তো বাছুরকে খাওয়া খাওয়া যাবে দুধ?
হ্যাঁ দুধ খাওয়া যাবে।
আচ্ছা, যারা আধা কেজি এক কেজি দহন করে খেতে চান, বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, টাকাও অল্প, তারা কিন্তু এরকম গাভী বাছুর আপনারা কিনতে পারেন। দাম কেমন চাচ্ছে?
দাম পঁচাশি চাওয়া।
পঁচাশি, বিক্রি
জি বাহাত্তর দাম বলিচ্ছে,
বাহাত্তর বলতেছি, একটু কম বেশি করে বিক্রি হবে।
বলতেছি। হ্যাঁ একটু কম বেশি করে বিক্রি হবে।
বাজার কেমন আজকে?
বাজার ভালো না না,
ভালো না? না লস যাবে যদি বাহাত্তরের ওপর বিক্রি করেন?
লস হতে পারে, দুই এক দুই এক হাজার দুই এক হাজার লস হতে পারে।
লস হতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা অনেক সময় ধরে দেখতে পাচ্ছি এই পাশে ঝামেলা, আসলে কি নিয়ে ঝামেলা আমরা জানি না। ওখানে আসলে ক্রয় বিক্রয়, যারা আসলে ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তৃতীয় পক্ষের লোক, তারা কিন্তু এই ঝামেলাগুলো করে থাকে। ক্রেতা কিনবেই না, কিন্তু সে কিন্তু ছাড়ে না। এরকম কিন্তু সমস্যা হয় হাটের মধ্যে। আপনাদেরকে সাবধানের সহিত আসলে গরুগুলো ক্রয় করতে হবে। নিজ একা এসে কিনবেন, কোনো মাধ্যম ধরবেন না, নিজ দায়িত্বেই গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। যে হাটেই যান না কেন আপনারা কোনো মাধ্যম ধরবেন না, তৃতীয় পক্ষ ধরবেন না। নিজে এসে নিজে দেখে গরুর যে পাইকার রয়েছে বা বিক্রেতা রয়েছে তাদের সাথে আপনারা নিজেরা কথা বলবেন, নিজেরাই দরদাম করে গরু ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি সহনীয় দামে কিনতে পারবেন। যখনই তৃতীয় পক্ষ ধরবেন তখন কিন্তু আপনার পকেট থেকে টাকা বেশি গুনতে হবে। এটাই কিন্তু হাটের সিস্টেম, হাটের পরিবেশ হলো এইটা। তো সাবধানে হাটের মধ্যে আপনারা চলাফেরা করবেন। অনেক ধরনের কিন্তু আসলে বিভিন্ন শ্রেণীর লোক থাকে যারা পকেট মারার জন্য থাকে। আপনার টাকাগুলো সাবধানে রাখবেন, আপনার নিজ হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটি দেশি গাভী বাছুর দেখতে পাচ্ছি। আমরা এই গাভী বাছুরের একটু দম দাম জানবো। বাছুরটা আসলে ষাঁড় বাছুর আমরা যেটা দেখতে পাচ্ছি। এই গাভী বাছুরের একটু দরদাম জেনে এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। একশো বিশ চাই ভাই।
একশো বিশ চাচ্ছেন।
জি।
বাছুরটা বয়স কেমন?
বয়স তো তিন মাস হচ্ছে।
সাইওয়াল বাছুর।
শাহিওয়াল বাচ্চা।
দুধ খাওয়ার নেই?
দুধ খাওয়াছি ভাই, একটু গায়ে খাওয়া কম কারণে দুধ কম আছে,
ও আচ্ছা, আহ দুধ হয়
দয়া খাওয়া আছে। হ্যাঁ, আড়াই তিন লিটার দুধ হয়।
আড়াই তিন লিটার। সব খেয়ে ফেলছেন দুধ, বাছুরকে খাওয়ার নেই।
দুধ আমরা খাওয়াছি, নিজেরাও খাচ্ছি, দয়া বিক্রিও করছি।
আচ্ছা, বিক্রিও করছেন আবার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক শোনেন কথা, আড়াই থেকে তিন লিটার দুধ হয়, তার মধ্যে বাছুরকে খাওয়াইছে, নিজেও খাইছে, আবার বিক্রিও করছে, এমন তথ্য আমাদেরকে দিলেন।
জি।
বিক্রি কেমন?
ও ভাই একশো বিশ চাই ভাই, এক লাখ বিশ চাই।
বিক্রি আপনার বিক্রি কেমন দামে বিক্রি করবেন?
ও একশো কয়, দুই তিন কয়।
একশো বলতেছে, আপনি নিহত
জি, নিয়ে ধর পাঁচ সাত হলে বেশ।
পাঁচ সাত হলে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।